Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. অনেক দিন পর আমি ভ্লগ স্টার্ট করছি, প্রচণ্ড রোদ বাইরে। অনেক দিন পর বেশ ভালো মতো রোদ উঠেছে, বৃষ্টি বাদলার দিন শেষ হয়ে গেল মনে হয়, সাইক্লোন এফেক্ট যেটা ছিল সেটা গেল।
রোদ উঠেছে, স্বচ্ছ আকাশ আজকে হলো সাথী,
আচ্ছা, সুরটা কেটে গেল কেন?
চিড়িয়াখানায় ঘুরতে যাওয়ায় দেখে আসি হাতি উঠেছে।
দারুণ দারুণ।
Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ইয়েস,
আজকে শনিবার, শনিবার উইকেন্ডের শুরু বলা যেতে পারে,
না উইকেন্ড কালকেই শুরু হয়ে গেছে,
কালকে শুরু হয়ে গেছে। আজকে আমরা দেখি কোথাও একটু যাবো, আমরা যে কোনো একটা জায়গায় যাবো যাবো এবং একটা জায়গা থেকে ফেরত আসবো। সুতরাং ভাবনা চিন্তা করে ভাবনা চিন্তা করে ডিসাইড করতে হবে আমরা কোথায় যাবো।
অনেকগুলো যাওয়ার জায়গা নেই।
আপাতত ব্রেকফাস্ট বানাচ্ছি।
আজকে ব্রেকফাস্টে কি হচ্ছে?
ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি।
অনেকদিন পর খাবো, তো ডেলি খাওয়া হয় না আমাদের। যাই হোক, তো বরফি উঠে পড়েছে অনেকক্ষণ আগে, বরফিকে নিয়ে গেছে দিদি, এখন ও পাপা করেছে, পরিষ্কার করাচ্ছে, করিয়ে ওকে স্নান টান করিয়ে একেবারে আসবে। দেখি আজকে আমার ইচ্ছা আছে ওকে স্নান করানোর সময় আমি থাকবো, থাকা হয় না না এখন রোজ কেমন একটা হয়ে গেছে। আগে যেমন রোজ আমি স্নান করাতাম, কেমন একটা লাগে। যাই হোক, গিল্ট ফিল করে লাভ নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that. যেটা করতে হবে সেটা করতেই হবে। সো এখন চা গরম করেছি, চা খাবো, বানানোই ছিল। আর আজকে চিনি নেই বাড়িতে আমার, একদম কালকেই বলেছিলাম রানাকে চিনি নেই, এবার গিয়ে যে আনবো সেটা আর হয়নি, তাই গুড় দিয়ে খাচ্ছি আমি আজকে চা। ওটা কার চা রানা, তুমি খাবে?
ওইটা ওটা বাবা খাবে মনে হয়,
বাবা খাবে আজ।
আমি খেয়ে নিয়েছি।
এই আমার গুড়ের চা, দেখতে একই রকম লাগছে, চিনির চা আর গুড়ের চা কিছু তফাৎ নেই, কালারটাও চেঞ্জ হয়নি। ভাবলাম গুড়ের জন্য একটু, না কিছু চেঞ্জ হয়নি,
একটু ডার্ক হয়, তুমি খুব একটা বেশি তো নাওনি করে,
হ্যাঁ অল্প একটুখানি। এই যে আমাদের ম্যাগি হচ্ছে, রান্না একদম কমিয়ে দিয়ে গেছে, ফুটছে।
আর একটু হবে এটা করতে হবে কি?
কি ম্যাগিটা? হ্যাঁ খেতে পারি, একটা খেতেই পারি।
আর একটা জায়গায় পাঁচ চারটা বসি, টাইম লাগবে না ওটা।
হুম, এ চান করতে যাবে বলে পাগল হয়ে যাচ্ছে, কাঁদছে, আগেই চান করবে সে। চল সবাই মিলে চান করতে যাচ্ছে। দেখো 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 দেখো। আজকে বরফির মাছটা একটু অন্যরকম ভাবে করবো, আর সেই কারণে রোজ তো এমনি নুন দিয়ে আর হলুদ দিয়ে ভাজা খায়, বাট আজকে একটু দই, একটু নুন, অল্প গোলমরিচ, হলুদ সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটাকে জাস্ট ভেজে দেবো। দুষ্টু বাচ্চাটাকে দুষ্টু বাচ্চাটাকে দেখে নাও সবাই, এই যে বড়দের চেয়ারে উঠে এরম করে বসে থাকবে, তাই তো? কিরে বড়দের চেয়ার উঠে বসে থাকবি তো? এই আস্তে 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 আস্তে। হ্যাঁ বাবা রে, কোথায় উঠছে দেখো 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 দেখো। হুম হুম, আয় কোলায়, আয় কোলায়। অবস্থাটা খালি দেখো, হ্যাঁ কি কাণ্ড করছে দেখো। উঠবি? দেখো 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 কোথায় উঠেছে। কি বাবা রে, চেয়ারের মাথায় উঠে যাচ্ছে একদম ছেলে। কি দুষ্টু হয়েছে, কি দুষ্টু হয়েছে, তাই তো? কি দুষ্টু হয়েছে, কি দুষ্টু হয়েছে এটা। তামুদে গালে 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 না, গালে হামুদে, আমার গালে, তোর গালে না, আমার গালে। এই যে এই যে আমার গালে, ঠিক করে দে। ওরে বাবা রে, চেপে ধরে। শোনো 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 শোনো, সারা সপ্তাহ পায় না বলে যেদিন পায় সেদিন একদম নিয়ে নেয় একেবারে, তাই তো? নিয়ে নে একেবারে, নিয়ে নে। কিরম করে নিয়ে নে, কেমন করে নিয়ে নে, কিরম করে নিয়ে নে বলছি, কেমন করে নিয়ে নে, কেমন করে নিয়ে নে, এমন করে। বাইরে রানা লায়লার বোঝকে আজকে স্নান করাচ্ছে। দু সপ্তাহ হয়ে গেছে ওদের স্নান হয়নি, তো দু সপ্তাহ হয়ে গেছে বলেই আরও স্নানটা করাতেই বললাম। বললাম আজকে যাই হয়ে যাক, ছুটি আছে যখন স্নানটা সেরে নাও। আগের সপ্তাহে করানোর কথা ছিল, করতে পারিনি। মাছের বাজারে গেছিলো তো অনেকটা সময় ওখানে চলে গেছে। দুষ্টুটা কি কাণ্ড করছে দেখো তো। কোথায় যাবি? যাস না, যাস না, দাঁড়া এখানে, যাবি না কোথাও, যাবি না। চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল। গোল করো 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 করো, গো, আস্তে পড়ে যাচ্ছিস তো। হ্যাঁ এদিকে আয়। ও বাবা, সকাল থেকে উঠে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ওদিকে বরফির মাছটা ম্যারিনেট করে রাখলাম। বাবা এদিকে বানাচ্ছে হচ্ছে লাউয়ের ঘন্ট। আজকে বাবা রান্না করছে, একটু রান্নাটা দেখিয়ে আসি তোমাদের। এই যে আজকে বাবা রান্না করছে লাউয়ের ঘন্ট। কি দিয়ে বানাচ্ছ?
নারকল দিয়ে, ব্যাস লাউ দিয়ে, আলু দিয়ে
আর বাহ, আমাদের বাড়িতে সবাই বেশ রান্না রান্না করতে পারে, বাবাও করছে আজকে। আর এদিকে কিছু একটা হচ্ছে, এখানে কি হচ্ছে? ডাল।
ডাল।
আচ্ছা, বাইরের দৃশ্য হচ্ছে এই, দুজনকে চান করাচ্ছে না না। ই মা, লায়লার তো গা ভেজেনি এখনো। কিরে লায়লা, কিরে, কি দুষ্টুমি করছে, এটা কি হচ্ছে? হুম হুম, কি হয়েছে মা, কি হয়েছে মা? হ্যাঁ মা, থাকো থাকো থাকো, একটু স্নান করে নাও, স্নান করে নাও শোনা আমার।
বরফি এখানে খেতে বসে গেছে সবার আগে। আজকে বরফির হয়েছে, বাই the ফোনে মা রয়েছে ভিডিও কলে, মা কি খাওয়াচ্ছে ফোন দিয়ে?
না না, মা কথা বলছে। মা ভেবেছে আজকে আমার অফিস।
হ্যাঁ, বরফির মাছ সবজি খেয়ে নাও।
ফিশ ফিশ মা, ফিশ। হ্যাঁ ওকে বলতে হবে এটা ফিশ, তবে খাবে।
লায়লা বুজোকে স্নান করিয়ে আমি নিজেও স্নান করলাম, একদম ফ্রেশ। আর লাঞ্চ করবো একটু পরে, এখনই খিদে পাইনি। বরফি খাওয়া হয়ে যাক, তারপরে আমরা একসাথে বসে যাবো। স্নান করে এসে তিনজনই পাশাপাশি বসে আছি, আমি, লায়লা আর বুজো। তাই আমরা তিনজন সব থেকে পরিষ্কার এখন বাড়িতে।
বরফিও আছে তার মধ্যে,
বরফি একটু আগে করেছে।
তাতে কি হয়েছে?
আমরা লাঞ্চ করতে বসে গেছি, লাস্ট ব্যাচ আমার আর প্রিয়াঙ্কার চলছে এখানে। আজকে আমাদের বাবা বাবা একটা একটা নতুন জিনিস বানিয়েছে আজকে, নতুন না, দেখাচ্ছি তোমাদের।
আমি দেখিয়েছি অলরেডি, বাবা বানাচ্ছিল যখন, না না বানিয়ে কেমন হয়েছে সেটা দেখানি, খেতে খুব ভালো হয়েছে।
দেখি দিয়েছো অলরেডি? ও খেতে এখনও খাইনি আমি, পৌঁছতে পারিনি আপাতত। ডাল দি মা আমার জন্মদিনে জুড়ো আলু ভাজা বানিয়েছিল, ওইটা একটা কৌটোয় রাখা ছিল, ওইটাকে শেষ করলাম এখন গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে খেয়ে।
হুম হুম
লাস্টে আমি খাবো হচ্ছে এই লাউয়ের ঘন্টটা। প্রিয়াঙ্কা বেরোচ্ছে, যাচ্ছে হচ্ছে বিউটি পার্লারে।
হ্যাঁ, এই সামনে বাড়ির সামনেটাতে একটু পেডিকিওর আর ম্যানিকিওর করিয়ে আসি।
হুম, করে এসো, টাটা।
চলো টাটা।
বাবা বেরিয়েছে বরফিকে নিয়ে একটু হাঁটতে, রোজ আফটার লাঞ্চ বেরোয় তো বাবা। বরফি মাঝে মধ্যে ঘুমিয়ে পড়ে বাবার সাথে ঘুরতে ঘুরতে করলে ঘুরতে ঘুরতে। তো আমি একটু রেস্ট নিয়ে নিই, একটু ছুটির দিনে সদ্ব্যবহার করি ততক্ষণ না বরফি ঘুম থেকে উঠছে বা প্রিয়াঙ্কা ফিরে আসে, তারপরে বেরোবো আমরা। ডেফিনেটলি উইকেন্ড তো বাড়িতে বসে থাকা যায় না, যাই হোক না কেন। এখন বাজে পৌনে আটটা। প্রিয়াঙ্কা সেই লাঞ্চ ফাঞ্চ করে অলমোস্ট বিকেলের দিকে ও পার্লারে গেছিলো, ওর একটু টাইম লাগছে। যে জানি না স্যাটারডে কোথাও বেরোনো যাবে কি না, ডিনার করতে যেতে পারি রাত্রির বেলায় কোথাও একটা। আর দিদিও আজকে বেরিয়েছে, দিদি কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা করার আছে, তো দিদিও গেছে আজকে। তো দেখা যাক রাত্রিরে কোথাও না হোক একটু গিয়ে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। আমি বাইরে গেছিলাম এখন লায়লা বোজোকে নিয়ে। আস্তে আস্তে ঠান্ডা পড়ছে। কি হলো? হ্যাঁ, আস্তে আস্তে ঠান্ডা পড়ছে ব্যাঙ্গালোরে। বাড়িতে এসে গরম হচ্ছে, বাট বাইরে গিয়ে জ্যাকেট একটা লাগছে। আস্তে আস্তে it is getting colder. শেষে প্রিয়াঙ্কা এসছে,
হ্যাঁ, কখন ঘুম থেকে উঠলি তুই? একটু আগে
ঘুমিয়েছে তো সন্ধে করে।
সন্ধ্যা করে ঘুমিয়েছে? কেন কেন?
হুম,
হ্যাঁ, ঘুম তো আর আসতেই চায় না, রাত্রিবেলা কি করে ঘুমোবি?
ঘুম আসছিল না।
এই দেখছে, দেখো দেখো কি হয়েছে?
কি হয়েছে বরফিরা?
হ্যাঁ কি হয়েছে?
ও নতুন ক্যামেরাটা দেখলেই ধরতে ইচ্ছে করে ওর, তাই না?
হুম, আর আমার চুল দেখলে চুলটাকে সরিয়ে দিতে ইচ্ছা করে ওর। আহ আহ করে সরিয়ে দেবে চুলটা। এই তো এনে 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 নে না নে। বাড়ির সামনের পার্লারটাতে গেছিলাম, এত মানে সময় ধরে ধীরে ধীরে, গড ব্লেস you, সময় ধরে ধীরে ধীরে করেছে, এত ভালো করে মাসাজ করে দিচ্ছিল, আমি তো পুরো মানে ঘুমিয়েই পড়েছিলাম কিছুক্ষণ।
হুম, দরকার ছিল তোমার,
প্রচণ্ড দরকার ছিল। ও, আমি ভেবেছিলাম বডি ম্যাসাজ করাবো, কিন্তু করাইনি। মানে পেডিকিওর ম্যানিকিওর করাতে গিয়ে ওখানে ম্যাসাজ করে দিয়েছে, আর আমি হেয়ার স্পা করালাম অনেক দিন পর। তো সেই কারণে আমার মাথা, মুখ প্লাস পিঠ সব হয়ে গেছে ম্যাসাজ।
হুম
এমনি এত ভালো করে ম্যাসাজ করে দিল, আর এতক্ষণ ধরে করেছে,
হুম, সে তো বুঝতেই পারছি অনেকক্ষণ ধরে আছে,
অনেকক্ষণ ধরে করেছে, কিন্তু প্রাইস মানে যা দাম সেই অনুযায়ী মানে বিশাল সার্ভিস দিয়েছে।
রিজনেবল।
এই দামে অন্য কোথাও আমি ওয়াইএলজিতে গেলেও পেতাম না।
না,
ভীষণ ভালো সার্ভিস, খুব ভালো সার্ভিস। আমি এখানেই যাবো এবার থেকে।
আমাদের ক্যাব এসে গেছে, আমরা বেরোচ্ছি অবশেষে।
রেডি হয়ে বেরিয়ে গেছি। কীরকম লাল লাল লাগছে, চারিদিকে অন্ধকার এখন, কারেন্ট অফ। আর বাবা, আমি, বরফি আর রানা যাচ্ছি। নিভাদি নেই এখন, নিভাদি গেছে বন্ধুদের সঙ্গে দেখা করতে, অনেকক্ষণ আগে বেরিয়েছে, মানে যখন আমি পার্লারের জন্য বেরিয়েছিলাম তখন নিভাদি বেরিয়েছে। তো যাই হোক, নিভাদির আসতে দেরি হবে, তো আমরা ভাবলাম আমরাই বেরিয়ে যাই। মাঝখানে একবার নিভাদির সাথে কথা হয়েছে, ঠিক আছে কিনা সব জেনে নিয়েছি, কারণ যেহেতু এখানে থাকা একটা টেনশন হয় না যে মানুষটা ঠিক আছে কিনা বা কোথায় গেছে, একটু জানিয়ে গেলে ভালো হয়। আর এর মাঝখানে গাড়িতে অলরেডি ওটিপি বলে দিয়েছি, আমরা এখানে দাঁড়িয়েছি, ওয়েট করছি রানার জন্য, কারণ রানা মানে আমরা শুধু রানা না, আমরা বরফির ব্যাগটা ভুলে গেছি। বরফিকে বাবা গাড়িতে বসিয়ে রেখেছে, বাবাও আছে, আমরা বসবো, রানা ব্যাগটা নিয়ে এলে আমরা দৌড়বো। আসছে মনে হচ্ছে রানা, একটা আলো দেখা যাচ্ছে, আলো, ওই যে রানা আসছে। পেয়েছো?
হ্যাঁ চল।
চলো চলো বেরোই আমরা।
এসেছি চুংস প্যাভিলিয়নে, আমাদের খুব ফেভারিট একটা চাইনিজ রেস্তোরাঁ, কিন্তু এখানে এসে প্লেজেন্টলি সারপ্রাইজড এইটাকে দেখে। হট করে এই এখানে একটা রিক্সার ছবি আছে, রিক্সার ছবিটা চোখে পড়লো, তারপরে দেখি ওজিয়ানোর একটা ব্রাঞ্চ এইখানে খুলেছে। কতটা পরিষ্কার দেখা যাচ্ছে জানি না, আলোটা একটু বেশি ঝলমলে। রেস্টুরেন্টটা বাইরে দিয়ে একটু তোমাদের দেখিয়ে নিই। হ্যাঁ, বেশ সুন্দর ফাইন ডাইনিং বানিয়েছে এটা। না যাচ্ছি না, বিরিয়ানি বেশি টানলেও যাবো না ওদিকে, যেখানে প্ল্যান করে এসেছি সেখানেই যাবো আমরা। চুংস প্যাভিলিয়নে আজকে আমাদের ডিনার। চলো। কি হচ্ছে এখানে? শটাং দাঁড়িয়ে আছে কেন?
দাঁড়িয়ে আছে শুধু টেনশন।
অ্যাটেনশন। হ্যাঁ, তুই কি খাবি আজকে? নুডলস খাবি? নুডলস?
হ্যাঁ, নুডলস না, ও রাইসও খেতে
হ্যাঁ, ও বাবা না, কাকে নমস্কার করছিস আবার এখানে?
বুদ্ধ, বুদ্ধ ওখানে নমস্কারটা ওইদিকে তাকিয়ে করো।
ও,
বুদ্ধকে। Sit down enough, sit down, জল খাবে?
আমরা চুংস প্যাভিলিয়নে বহুদিন বাদে আসলাম। লাস্ট আমার মনে পড়ছে আমরা যখন ব্লগিং স্টার্ট করেছিলাম, শুরু শুরুতে একদিন এসেছিলাম। অ্যাকচুয়ালি আমার প্রথম ব্লগ বানানো হচ্ছে চুংস প্যাভিলিয়নে, কিন্তু সেটা কখনো লাইভ হয়নি, মানে আমার মনের মতো হয়নি তাই জন্য।
তার আগেও আমরা এসেছি।
বাট হ্যাঁ, চুংস প্যাভিলিয়ন আমাদের one of the favourite restaurant, Chinese restaurant in Bangalore.
এই জল খা।
খুবই লো কি রেস্টুরেন্ট, খাবারটা দুর্দান্ত। আর সব থেকে মেন কথা হচ্ছে চাইনিজটা অনেকটা কলকাতার চাইনিজের মতো। প্রিয়াঙ্কা বরফিকে একটু চিলি ফিশ থেকে ভেতর থেকে দেওয়া চাইছে।
ভেতর থেকে ফিশ দিচ্ছি সাদা।
গরম না তো?
ভালো না, ভেতর থেকে দিচ্ছি বলছে। হ্যাঁ,
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। বস, বসলে পাবি। হ্যাঁ, বাইরে আমাদের স্টার্টার এসছে, এটা হচ্ছে চিলি ফিশ নিয়েছি আমরা।
আবার তোকে সবসময় হ্যাঁ বলতে।
আর তারপরে আমাদের এইখানকার ফেভারিট গোল্ডেন ফ্রাইড প্রনস। এত সুন্দর গন্ধ আসছে না এই নুডলসটা থেকে, অর্ধেক মন এখানেই ভরে যাচ্ছে। মানে একদম কলকাতার চাইনিজ ট্যাংরার মতো গন্ধ, অসাধারণ। জানি না এদের কুক কলকাতার কিনা, আমার তো খুব মনে হয় এদের কুক মনে হয় কলকাতারই, নাহলে এই টেস্ট ব্যাঙ্গালোরে খুব কম পাওয়া যায়। মেন কোর্স এসে গেছে। এখানে একটা ফ্রাইড রাইস নিয়েছি আমরা, mixed fried rice, noodles already serve করে দিয়েছে, আর চিলি চিকেন গ্রেভি।
আমাদের খাওয়া দাওয়া ডান, আমরা এখন ক্যাব বুক করছি, বাড়ি যাবো। কেমন অস্বস্তি হয় না গাড়ি না থাকলে, একটা অভ্যেসে দাঁড়িয়ে যাওয়া যে জিনিসটা, সেটা হট করে অন্যরকম হলে।
সব কিছু অভ্যেস থাকাও ভালো। আবার
না না বলছি আমার কোনো অসুবিধা নেই, আমি তো অটোতেও যেতে পারবো, অটোতে যাওয়া আসা আমি রোজই করি। যাই হোক,
কলকাতার মতো অত ভালো ট্রান্সপোর্ট তো এখানে নয় যে অটো বাস এইগুলো পয়েন্ট টু পয়েন্ট পেয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ইজিলি পাওয়া যায় না, এখানে বুক করতে হয়, না হলে হয় না।
এখানে সেরকম, এখানে পার্সোনাল গাড়ি না থাকলে খুব সমস্যা, না হলেই তোমাকে অটো বা ক্যাব করতেই হবে।
অটো আর ক্যাবের ভাড়া মোটামুটি একই, খুব একটা বেশি হেরফের নেই। আর এখানে অটো নেওয়া মানে তোমরা জানোই যে যদি আমরা বুক করি তো আমরাই যেতে পারবো, তো সেই রকম। আর বরফিকে নিয়ে এখন অটোতে যাচ্ছি না, আমরা ক্যাবই বুক করেছি।
প্রাইভেট অটো, হ্যাঁ।
ক্যাব কি আসছে? Is it on the way?
cab আসছে, এক মিনিট।
হুম, চলো ক্যাব এলে তারপর সোজা বাড়ি যাবো। এই যে আমাদের গাড়ি এসে গেছে, জিরো থ্রি ফাইভ নাইন, চলো উঠে পড়ি আমরা। বরফি দুষ্টুমি করেই চলেছে। চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো, গাড়িতে ওঠো, এদিক দিয়ে ওঠো, এই তো ওঠো ওঠো, চলো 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 চলো, বাড়ি যাবো, চলো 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 চলো, গাড়িতে চলো।
গান গাইছে দেখো। হ্যাঁ যাবে না,
সে গাড়িতে কিছুতেই উঠবে না, চিল চিৎকার। বাট এখন উঠে ব্যাপারটা বুঝেছে যে আমরা সবাই উঠছি, তখন বুঝতে পারছিল না, ভাবছিলাম ওকে একা তুলে দিচ্ছে, আর বাইরের লোক তো ভাববে আমরা বাচ্চা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছি।
হাঁটবে।
যাই হোক, এখন বাজে এগারোটা বেজে গেছে, রেস্টুরেন্টটা এগারোটায় বন্ধ। আর লোকেশনটা তোমাদের একটু বলে দিই, এটা হচ্ছে ডোমলুরে ফেজ টু। আমি লোকেশনটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রাত্রি সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু রাস্তার অবস্থা দেখো, আমরা এখনও ট্রাফিকে আটকে আছি। এটা হচ্ছে গোপালন মলের সামনে, মানে উল্টো দিকের রাস্তাটায় পুরো লাল এখন। এত রাত হয়ে গেছে, কোথায় রাস্তা ফাঁকা হু হু করে বেরিয়ে যাবো, তা নয় থমকে থমকে যেতে হচ্ছে। এটাই হচ্ছে ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের ট্রাফিক। যাই হোক, জ্যাম কাটিয়ে আমরা অন্য একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। আজ যে ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।